আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আজকে আপনাদেরকে ইন্ডিয়ায় যে ক্রিপ্টো এক্সচেঞ্জগুলো ব্যান হওয়ার সম্ভাবনা আছে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি হলো আপনার যে এক্সচেঞ্জগুলো ব্যান হওয়ার সম্ভাবনা আছে এবং আপনার যে এক্সচেঞ্জগুলো ব্যান হওয়ার সম্ভাবনা নেই, আপনি কোন এক্সচেঞ্জগুলোতে এখন ট্রেড করলে সেফ থাকবেন এবং কোনগুলোতে ডলারগুলো নেবেন এবং কীভাবে রাখবেন, সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। পাশাপাশি যারা টেলিগ্রামে জয়েন নেই অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন, কারণ আপনারা হলো টেলিগ্রামে সকল আপডেট সবার আগে পাবেন এবং ট্রেডিং বিষয়ে বলেন এবং যে কোনো আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো যাই হোক, এখন মেইন টপিকে ফিরে আসি। তো ইন্ডিয়াতে যেসব এক্সচেঞ্জ ব্যান করার জন্য নোটিশ দিয়েছে সেটা হলো Binance, Kraken, Huobi, KuCoin, Bittrex, Gate dot IO, Bitsmap, Bitfinex আর এমএক্সি গ্লোবাল। এই নয়টা এক্সচেঞ্জ ব্যান করার ইয়ে দিয়েছে, তারা নোটিশ দিয়েছে, যে কোনো সময় ব্যান করে দিতে পারে। ওকে, তো আপনার যারা ইন্ডিয়ান ইউজার আছেন তারা হলো এ কয়েকটা এক্সচেঞ্জে একটু ডলার কম রাখবেন, কারণ যদি যে কোনো সময় ব্যান করে দেয় তখন যদি আপনি ডলারটা উইথড্র করতে না পারেন সমস্যা হয়ে যাবে। তবে আপনার হলো এখন ট্রেডিং করতে পারেন, ব্যান করার আগে অবশ্যই আবার নোটিশ দিবে, তখন আপনারা উইথড্র করে নিতে পারবেন। এবং কারো যদি রিস্ক মনে হয় বা কারো ডলার ডলার বেশি থাকে, আপনারা হলো আপনার ডলারটাকে সেফ রাখার জন্য ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক এগুলোতে আপনার যেগুলো ডলার প্রয়োজন হয় না বা যেগুলো লং টাইমের জন্য হোল্ড করে রাখছেন সেই ডলারগুলো হলো ট্রাস্ট ওয়ালেট এবং মেটামাস্কে রাখবেন, যেগুলো লং টাইম হোল্ডের। আর যেগুলো শর্ট ট্রেডিং করেন, এই শর্ট ট্রেডিং করার জন্য আপনারা যদি মনে করেন যে এই এক্সচেঞ্জগুলো ব্যবহার করবেন না, তাহলে আপনি আরও কয়েকটা ভালো এক্সচেঞ্জ আছে সেগুলোর নাম বলতেছি। এক্সচেঞ্জগুলোর মধ্যে বাইবিট এবং বিটগেট এই দুইটা আপনি চাইলে ইউজ করতে পারেন। এই দুইটা হলো ওই লিস্টের ভিতরে নাই, মানে যে নয়টা এক্সচেঞ্জের লিস্ট দিছে তার মধ্যে হলো বিটগেট এবং বাইবিট এই দুইটা নাই। আপনি চাইলে এই দুইটা এক্সচেঞ্জ ব্যবহার করতে পারেন। এই দুইটা এক্সচেঞ্জের আমি রেফার লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা কমেন্টের পিন পোস্টেও পেয়ে যাবেন। অবশ্যই এই রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনি গুগলে সার্চ করলে দেখা যাবে যে অনেক ধরনের ফিশিং লিঙ্ক আসবে, ওগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে দেখা যাবে আপনি স্ক্যামের শিকার হবেন। তো আমি অফিসিয়াল দুইটা দিয়ে দিছি এবং রেফার কোডগুলো ইউজ করলে আপনারা এক্সট্রা কিছু বেনিফিট পাবেন। ওকে, এখন কথা হলো আপনার ডলারটাকে কোনটাতে কত রাখবেন, এগুলো কিছু ভাগ ভাগ করে রাখবেন। আপনি হইলো যে টোকেনগুলো হোল্ডে থাকবে সেগুলো তো ট্রাস্ট ওয়ালেট মেটামাস্কে থাকলো। আপনার শর্ট ট্রেডিংয়ের যে ডলারগুলো থাকবে সেগুলোর মধ্যে আপনি হইলো থার্টি পার্সেন্ট থেকে ফোরটি পার্সেন্ট বিটগেটে রাখলেন, থার্টি পার্সেন্ট থেকে ফোরটি পার্সেন্টের মতন রাখলেন হইলো বাইবিটে, এবং কিছু ডলার আপনি বিনান্সে রাখলেন। ওকে, শর্ট ট্রেডিং করার জন্য। আর বিনান্সে যে টোকেনগুলো লিস্টেড আছে ওইগুলো কিন্তু বাইবিট এবং বিটগেট এগুলোতেও পাবেন। আর বাইবিটে হইলো যারা ফিউচার ট্রেডিং করেন তাদের জন্য ফি খুবই কম কাটে এবং বিটগেটেও খুবই কম কাটে, এবং এই দুইটা এক্সচেঞ্জে ট্রেডিং ফিও কম। সো আপনারা এই দুইটা এক্সচেঞ্জ ব্যবহার করতে পারেন, পাশাপাশি ডিসেন্ট্রালাইজ ওয়ালেট যেগুলো আছে ওগুলো ইউজ করবেন, এটা আর কি। তো এই আপডেটটা যাওয়ার জন্য ভিডিও বানালাম। আর যারা ট্রেডিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পেইড ইউজাররা রেগুলার কিন্তু প্রফিট করে যাচ্ছে, আপনারা এগুলো মিস করবেন না।
পাশাপাশি আপনারা যারা হইলো প্রফেশনাল ট্রেডার হইতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ কোর্স ভিডিও আমরা শিখাবো, প্লাস আমরা সিগন্যালও প্রোভাইড করে থাকি যারা আমাদের প্রিমিয়ামে জয়েন করে। সো ধন্যবাদ সবাইকে, এতটুকু আপডেট দেওয়ার জন্য ভিডিওটা বানালাম।
আর অনেকে ভয় পাইতেছেন যে আসলে এক্সচেঞ্জগুলো কি স্ক্যাম করবে কিনা। আসলে এখানে ভাই এক্সচেঞ্জগুলো স্ক্যাম করবে না এবং আপনার ডলার মার যাওয়ার সম্ভাবনা নেই। এখানে জাস্ট ইন্ডিয়া থেকে এই এক্সচেঞ্জের ইউআরএলগুলো ব্যান করে দিতেছে, আপনার ইন্ডিয়ার সার্ভার থেকে ওই এক্সচেঞ্জগুলোতে আপনি ঢুকতে পারবেন না। হ্যাঁ, বিভিন্ন সাইট আছে যেমন রেস্ট্রিক্টেড দেওয়া থাকে যে আপনারা হলো এই কান্ট্রি থেকে এখানে ঢুকতে পারবেন না বা আপনাদের জন্য অ্যাভেলেবেল না, এটাই আর কি। সো এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই, এখানে আহামরি কোনো স্ক্যাম বা আহামরি কোনো সমস্যা হবে না। আপনি জাস্ট ওই অন্য এক্সচেঞ্জগুলো ব্যবহার করবেন তাহলেই হবে।